গান না।
মুখ, মুখ, মুখ নাড়। এ বেটা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এ বেটা, এটা না, এটা 2 নম্বর।
এইটা 2 নম্বর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
বলে একটা ইউটিউবে দেখি।
কও না গা, মুখে। এই রিয়াজ, এই পাশে, রিয়াজ, রিয়াজ, এই পাশে নাকি?
আর বসু কেন বেটা?
না।
না, হ্যাঁ, উঠে যাবে।
একটু ভিডিওতে ছাড়া লাগবে।
হ্যাঁ, এইবারে ভাইরাল না করলে এইবার এর বউ একটু মোবাইল কিনে দেয় না বেটা। মুখ দেখো। বল না।
কোন নাগা? বড় মিয়া, কোন নাগা?
মুখে, মুখে ঠোঁট নাড়।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এটা না বেটা, এটা ভালো না।
এইটা হইলো।
এইটাই ভালো, এটা অরিজিনাল গান, অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনালটা বেটা।
আইছে, এই কয়।
এ ভাবি, পান দাও। আহা, ইয়ান কত সুন্দর মেলা।
রুহুল আমিন বেটা, এটা রিয়াজ, রুহুল আমিন মনের দুঃখে চিটাং চলে যাবে। মুখে ক। সালিশি অনেক মুরব্বীরা আছে, এরা করবে সালিশি। কেশবপুরের কথা কইতেছি।
ও, আমি তো ওই বেরিয়ে যাবো, হেলে আমি চাচার
গেছিলাম, আমি গেছিলাম।
আমি যাম।
যাই একটু দেখি। আমি যাই দেখি।
ভালোবাসার ধরন ভালা না।
এই তো কেবল মাথায় জোশ হচ্ছে।
ভালোবাসার ধরন ভালা না।
আর রিয়াজ, তোরা এই আর জমি দাম কম কস কা? রুহুল আমিন পশ্চিম পাশেরটা? না, না, এইবার হইতেছে, এবারে দাম কম হয়।
কি, কি?
জমি। এবার আমার কয় যে এবার চাচার দাম কম, কয়, আমি কই যে চাচার দাম কই, ওখানে মার্কেটে যেরকম চলে, এইরকম কয় যে ওখানে আমি কইলাম যে এখানে একটা ঘর উঠছে, তোমার জমির দাম এমনিই কমে যাবে কয়দিন পরে।
আমি এমনি কই একটু ফাঁকে হনে। আমি হিসাব করছি কি, একটা মানুষ একখানে খাড়াইনে জায়গা হইলে বন্যা, বন্যা হইলে হন্যা, সবই হয় না?
আস্তে ধীরে হয়ে যায়।
হয়ে যায়। আমি হিসাব করছি, এখানে গাছপালা লাগাইনি, যদি চাচা জমিটা দেয়, তো আমার আর একটু পজিশনটা ভালো হয়। নাকি ভাইয়া?
হ্যাঁ।
মানে হেলে গিয়া আমি যেহেতু হ্যার একটা জিনিস আছে, আমার একটা লাগে বা চাইতেই পারি, তাই মধ্যে কি হে দিয়ে দেবে এমন কোনো কথা না।